আসলে এর আগে আরেকদিন লাইভ করেছি, দ্বিতীয় টাইম, সেকেন্ড টাইম আপনাদের সাথে লাইভ করছি এবং আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি যারা আমার দেখেন, কন্টিনিউ যারা নাটক দেখেন বা আমাকে যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুগণ, সবসময়ের জন্য সাপোর্ট, একজন যদি আরেকজনকে সাপোর্ট করে তাহলেই হয়তো একটি আইডি বা একটা প্রোফাইল বা একটা ইউটিউব চ্যানেল সামনের দিকে অগ্রসর হয়। তাই সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার যারা নাটক দেখেন তারা অবশ্যই জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই মুহূর্তে হয়তো কেউ নেই, আশা করি সবাই আস্তে আস্তে জয়েন্ট হবেন। এবং ইউটিউব চ্যানেলে লাইভে দ্বিতীয়বার, এর আগের একবার মেকআপ রুমে এসেছিলাম। এই দ্বিতীয়বার আসার অভিজ্ঞতা থেকে এতটুকু বলবো যে ইউটিউবে মোটামুটি অনেকেই জয়েন্ট হয় এবং অনেকেই ভিডিও দেখার জন্য আসে। তা ইউটিউবটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আগেও যেরকম ছিল, মানুষের প্রতি ভালোবাসা ছিল বা সবাই একত্রিত ছিল, এখনও এই প্ল্যাটফর্মটা সেইভাবেই আছে। কিন্তু মাঝখানে অন্যান্য প্ল্যাটফর্ম যেগুলো এসেছে সেটা কিন্তু ওইভাবে নেই। কিন্তু ইউটিউব কিন্তু ইউটিউবের জায়গায় বহাল তবিয়তে আছে এবং ভালো আছে। যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি। যারা পরবর্তীতে আমার ভিডিও দেখবেন, এখন যারা দেখতে পাচ্ছেন না বা পরবর্তীতে এসে আমার ভিডিওটা দেখবেন, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। যারা পরবর্তীতে দেখবেন তারাও একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটায় আমি জমজমাট কিছু ভিডিও পাবলিশ করব এবং কিছু ব্লগ ভিডিও, আশা করি যে ব্লগ ভিডিও করব। সুজন, এমকে সুজন কমেন্ট করেছেন, কেমন আছেন, কোথায় আছেন ভাইয়া? ভালো আছি, বর্তমানে ঢাকায় আছি। আপনি কেমন আছেন? এবং ধন্যবাদ জানাচ্ছি কমেন্ট করার জন্য। অবশ্যই একটু লাইক করবেন, লাইক করলে হয়তো আমার রেঞ্জটা একটু বাড়বে, বা আমি হয়তো এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে অনেক আগে কাজ করেছি বা তখন আমার চ্যানেল ছিল। বর্তমানে আমার কোনো চ্যানেল নেই, এটাই হচ্ছে আমার একটা মাত্র চ্যানেল। এই চ্যানেলটা দিয়ে শুরু করছি এবং আশা করি এই চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগবে এবং একটু লাইক করবেন এবং সাপোর্ট করবেন। সবার সাপোর্ট প্রয়োজন আছে, কারণ আমি হচ্ছি এখানে তেমন একটা ভালো জানি না ইউটিউব সম্পর্কে। যেমন আগে বা গান আমার মনিটাইজেশন করা চ্যানেল ছিল, আগে কয়েকটা চ্যানেল আমি মনিটরিং করেছি, ওখান থেকে ভালো একটা আর্ন ছিল, কিন্তু আমার নিজস্ব কোনো চ্যানেল ছিল না। আসলে আমি জীবনে অনেক ভুল করেছি, সেটা হচ্ছে নিজের কোনো চ্যানেল করিনি। সব আর্টিস্ট বা যারা মিডিয়ায় কাজ করে সবার দু একটা চ্যানেল থাকে, কিন্তু আমার কোনো চ্যানেল ছিল না। সেটা হচ্ছে আমার সবচেয়ে বড় একটা ভুল। একটু লাইক করবেন, লাইক করবেন আর কি। ভাইয়া আছে আপনার তো আমি ডিস্টার্ব করতাম, কিন্তু আপনাদের লাইভ চলে আসছেন।
ভাইয়া আছে আপনার তো আমি ডিস্টার্ব করতাম, কিন্তু আপনাদের লাইভ চলে আসছে। আমি কথার মানে বুঝতে পারিনি, সরি। ডিস্টার্ব মানে কি, কিভাবে কি ডিস্টার্ব আমি বুঝতে পারিনি। যাই হোক, লাইক, দুইটি লাইক পড়েছে এবং আশা করি সবাই লাইক করবেন আর একটু সাপোর্ট করবেন। অবশ্যই 14 জন ওয়াচিংয়ে আছে। আমার মতো একটা মানুষকে 14 জন এই মুহূর্তে চলে এসেছে, সেটা আমার জন্য বিশাল একটা ব্যাপার। এবং অবশ্যই আমার যেন ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমি যেন ইউটিউব চ্যানেলটা নিয়ে সামনের দিকে আরও ভালোভাবে অগ্রসর হতে পারি, ভালো ভালো ভিডিও পাবলিশ করতে পারি, সেই কামনা করছি। এখন পর্যন্ত তেমন একটা ভিডিও আমি দিচ্ছি না, কারণ আমার তেমন একটা ই নেই, বা আজকে আর একটা ভিডিও পাবলিশ করব। তা ইচ্ছে আছে যে আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে ভবিষ্যতে নতুন নতুন কিছু ভিডিও করব। আমি আমার ইচ্ছা থেকে আমি আপনাদের জানাচ্ছি, অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন আছে। যারা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আমি Ferdous Alam Apu, আমার এই ইউটিউব চ্যানেলটি, এটা আমার ইউটিউব চ্যানেল। আশা করি সবাই একটু সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেই কামনাটা করছি। যাই হোক, আমি আজকে ইউটিউব চ্যানেলে দ্বিতীয় দিন লাইভে আসছি, সেকেন্ড টাইম। এর আগে একদিন করেছিলাম। আমি আসলে এ সম্পর্কে ততটা ভালো জানি না বা ভালো অভিজ্ঞতা আমার নেই। ও আচ্ছা, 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 ভালো। আমি ঢাকা আছি বর্তমানে। ঢাকা অবস্থান করছি। একটু লাইক করবেন আর একটু সাপোর্ট করবেন, আশা করি সবাই সাপোর্ট করবেন। আমি আসলে বাট ইউটিউব সম্পর্কে এখন বর্তমান প্রেক্ষাপটে তেমন একটা ভালো অভিজ্ঞ নই। আশা করছি ভবিষ্যতে ইউটিউব চ্যানেলে নিয়ে কাজ করব, ভালো কিছু কন্টেন্ট করব। ভালো যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে অবশ্যই ভালো কিছু করার ইচ্ছা আছে। আর যারা এই ফেসবুক বা ইউটিউবে আমার নাটক দেখেছেন বা ভবিষ্যতে দেখবেন, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আশা করি আপনাদের সাপোর্ট আমি পাবো, এটুকু আশা ব্যক্ত করতে পারছি। এবং সবাই একটু একটু সাপোর্ট করলে হয়তো সামনের দিকে অগ্রসর হতে পারবো। যাই হোক, তাহলে সুজন আর কল দিবে না, কারণ আমি এখন লাইভে আছি। এরপর একটু অন্য একটা প্ল্যাটফর্মে লাইভে যাব। তাই লাইক কমেন্ট করো, কিন্তু যে ই করো না। আসলে বা একটা সময় ফেসবুকের থেকে বেশি ইউটিউবে কাজ করতাম, ইউটিউবে বেশিরভাগ সময়টা দিতাম। বর্তমান প্রেক্ষাপট হচ্ছে ভিন্ন, বর্তমানে সেই সময়টা পাই না বা সেই সময়টা দিতে পারি না। ইউটিউব থেকে একটু দূরে ছিলাম অনেকদিন, ইচ্ছে আছে আবার ইউটিউবে সময় দিব, আপনাদের সাপোর্ট।
আমার Ferdous Alam Apu নামে আরও একটা পেজ আছে, একটা আইডি আছে। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট পেলে আশা করি আমার আইডি পেজ দুটোটাই বড় হবে এবং আপনাদের সাপোর্ট কামনা করছি। যারা আছেন, যারা ছিলেন, যারা দেখছেন, তাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি এবং একটু লাইক করবেন, আশা করি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এটা হচ্ছে আমার চ্যানেল, আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভবিষ্যতে আমি কিছু ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনাদের বিনোদন বন্ধু হয়ে থাকতে চাচ্ছি, তাই অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর কে কোথা থেকে আমাকে দেখছেন এটা একটু জানাবেন। আমি Ferdous Alam Apu, বর্তমানে অবস্থান করছি ঢাকাতে। ভাই, আমি একটা গান করব আবার। করো, ইচ্ছা হলে করো, সমস্যা কি? তোমার তো গীতিকারের অভাব নেই। আমি অবশ্য আগামীকালকে যাচ্ছি। আজকে কি বার? সোমবার, সরি, আগামীকাল না, সোমবার। আমার স্টুডিওতে আমার 4টা গান রেকর্ডিং আছে, আমার লেখা এবং সুর করা গান। আমাদের ভালো একজন সেলিম চৌধুরী, সেলিম মাল্টিমিডিয়ার কর্ণধার সেলিম ভাই গানগুলো করবে। অনেক বিরহের গান, 4টাই বিরহের গান, নতুন গান। আর তুমি গান করলে তোমার তো অনেক আশেপাশে অনেক গীতিকার আছে, তুমি গান করতে পারো, সমস্যা কি? তবে গানের এখন প্রচুর পর্যাপ্ত পরিমাণে অনেক ঝামেলা, অনেক খরচের ব্যাপার। ভেবে চিন্তে গান করো। আশা করি তোমার জন্য শুভকামনা রইল। এটা হচ্ছে আমার মানে পক্ষ থেকে তোমাকে বললাম। যাই হোক, আমি জীবনে কারো ক্ষতি চাইনি, কারো উপকার না করতে পারি হয়তো ক্ষতি করিনি। এটা কার কি মনে হয় জানি না। তোমাদেরও উপকার করার চেষ্টা করেছি, হয়তো তোমরা সেটাকে হিতে বিপরীত ভেবেছো। যাই হোক, ধন্যবাদ যারা ছিলেন, যারা আছেন, যারা চলে গেছেন বা পরবর্তী সময়ে যারা আমার ভিডিও দেখবেন, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আমি Ferdous Alam Apu, আপনাদের বিনোদন বন্ধু, সবসময় আপনাদের সাথে থাকতে চাই এবং ভবিষ্যতেও জানি আপনাদের সহযোগিতা পাবো, সেই আশা ব্যক্ত করছি। হয়তো আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু আজ চলে যাচ্ছি বলেই আবার যে আসবো না তা না, আবারও বেঁচে থাকলে আপনাদের সাথে দেখা হবে, আপনাদের ভালোবাসা পাবো, সেই কামনা করছি। তাই চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সব সময়ের জন্য সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সব সময়ের জন্য ভালো থাকুন, যে যেখানে থাকুন, সবসময়ের জন্য সুস্থ স্বাভাবিক অবস্থায় থাকুন, সেই কামনা করছি। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি। পৃথিবীর সবচেয়ে আপনার অর্থ দিয়ে যে জিনিসটা কিনতে পারবেন না সেটা হচ্ছে দোয়া। টাকা দিলেই যে সবাই আপনার জন্য দোয়া করবে তা না, মন থেকে দোয়াটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। সেই দোয়াটা সবাই সবার জন্য করুই। আসুন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং সবাই সব সময়ের জন্য সবাই সবাই সব সময়ের জন্য সুস্থ থাকার চেষ্টা করি। আসলে আমি এইটা সম্পর্কে ততটা ভালো বুঝি না।